সো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যাব কাশফুলে ঘুরতে, ভিডিও করতে, অনেক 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 মজা করবো। আমি, ফাতেমা আপু, আরও অনেকেই আছে ব্লগের মধ্যে। পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যাইতেছি এখন হচ্ছে গ্রিন মডেল টাউন। এই তো রিক্সায় উঠে পড়ছি, রিক্সায় যাইতেছি যাইতেছি যাইতেছি, চলে আসলাম আমিন ব্রিজের এখানে। মানে গ্রিন মডেল ঢোকার আগে এই ব্রিজটা আগে পার করতে হয়। এই ব্রিজটার পরে হচ্ছে green model town. Green model town মানে জায়গাটা অনেক সুন্দর। আপনারা কারা কারা আসছেন সেটা তো আর জানি না, যারা যারা এখনও আসেন নাই আশা করি আসবেন, জায়গাটা ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে আপু আসলেই জায়গাটা অনেক সুন্দর ছিল। এ তো চলে আসলাম, প্রায় ব্রিজ পার হয়ে গেছি, গ্রিন মডেলের মধ্যে ঢুকে গেছি। এখন হচ্ছে কথা যে আজকে ওয়েদারটা কীরকম। ওয়েদারটা হচ্ছে একটু গরম, কারণ গরম আমি মোটেও সহ্য করতে পারি না, কিন্তু কিছু করার নাই। কাশফুল ফুটে গেছে আর আমি যাব না কাশফুলে ভিডিও করতে, ছবি তুলতে, তা কি হয়? আমাকে রেখেই চলে আসছে আমার আরও দুইটা ফ্রেন্ড। ওরা আগে থেকেই এখানে ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল, আমাকে একা একা রেখেই ওরা অনেক মজা করে ফেলছে আগে থেকে। আমি পরে আসছি, পরে আসছি তো কি হয়েছে, আমি কি কম নাকি? আমি আসার পরেই কি কি করছি এখন আপনারা দেখবেন। আমি ওদেরকে বলতেছি তোমরা জাস্ট শুরু করছে, আমি শেষ করব। কাশফুলের ভিতরে কি আছে, কাশফুলের মধ্যে কি আছে সেটা আমি আজকে দেখে ছাড়বো। আমি ভাইরাল হই আর না হই, কাশফুল আজকে ভাইরাল করে দিব। তারপর ওরা বলতেছে যাই হোক দেখি তুমি কি করতে পারো, তোমার মধ্যে এমন কি আছে, তুমি কি কি করতে পারো কাশফুল নিয়ে, আমরা তো করছি, এখন তোমাকে দেখবো আমরা কি করো তুমি। যাই হোক আমি হাঁটতেছি হাঁটতেছি আর একটু ভিতরে যাব, যে ভিতরের দিকে আরো সুন্দর সুন্দর কাশফুল আছে, বড় বড় কাশফুল আছে, ওইখানে যাব। ওইখানে যাওয়ার পরে আমাদের পিক, ছবি, ভিডিও যা যা করার সব ওইখানেই করব। কিন্তু কিন্তু ভিডিও যে করব এখন পর্যন্ত ফাতেমা আপু আসতেছে না। ফাতেমা আপুর জন্য ওয়েট করতেছি, ফাতেমা আপু না আসলে মজাটাই হবে না। আর কাশফুলে আসছি, মজা না হলে কি আর হয়। তা যাই হোক ফাতেমা আপুর জন্য ওয়েট করতেছি। আমরা একটু সামনের দিকে যাইতেছি যাইতেছি ফাতেমা আপু আসতে থাকুক, আমরাও যেতে থাকি। আর যাও কাশফুল দেখে তো আর আমার তর হইতেছে না। আমি যাওয়ার পরে একটা স্লো মোশন ভিডিও শুরু করেছি, ঘুর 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 ঘুর। মানে আমি স্লো মোশন ভিডিও করার সময় যদি একটু না ঘুরি আমার না ভিডিওটা লাগে যে হয় নাই। মানে ভিডিওটা হওয়ার পরেও যদি আমি আবার চেক করি যে ভিডিওটা হয় নাই, ঘুরি নেই ঘুরি নেই, কিন্তু আমাকে ঘুরতেই হবে, না ঘুরলে আমার ভিডিওটা লাগে যে আমার সম্পূর্ণ হয় না। কতগুলো ঘুরান যে ভিডিওটার মধ্যে দিছি, কিন্তু ভিডিওটা একটুখানি নিব আমি, কিন্তু অনেকগুলো ঘুরান দিয়ে নিছি, যে ঘুরানটা সবচেয়ে বেশি সুন্দর হবে সেটাই রাখবো। তারপরে আমরা ভিতরের দিকে চলে আসলাম। ভিতরের দিকে চলে আসার পরে অনেক বড় বড় কাশফুল, এখানে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। কারণ এবার যেখানে আমরা আসছি সেখানে কাশফুলের যে গাছগুলা যেগুলা এগুলা মানে কেটে ফেলছে আর কি, কেটে ফেলার পরে এখন ছোট ছোট কাশফুল, যাই হোক তারপরও অনেক সুন্দর। আমি এর মধ্যে চলে আসছে ফাতেমা আপু। ফাতেমা আপুকে নিয়ে একটা স্লো মোশন ভিডিও বানিয়ে ফেললাম। তারপরে হচ্ছে একটু দৌড়াদৌড়ি করলাম। দৌড়াদৌড়ি করার পরে কয়েকটা পিক তুলে দিলাম ফাতেমা আপুকে, আমি কয়েকটা পিক তুললাম, তারপরে কয়েকটা ভিডিও করলাম। তারপর লাস্ট একটু মেলার মধ্যে ঘুরতে গেলাম।